Hello friends, good morning. এখন বাজে হচ্ছে এগারোটা কুড়ি। তো এখন থেকে তোমাদের সাথে নিয়ে নতুন একটা ভিডিও স্টার্ট করে দিলাম। I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমিও বিন্দাস আছি। তো আজকে হচ্ছে rakhi পূর্ণিমা, happy rakshabandhan. তো আজকে পূর্ণিমাও, যার জন্য আমাদের বাড়িতে নিরামিষ রান্না হচ্ছে। আর এখানে আমি করছি হচ্ছে ব্রেকফাস্ট। এখানে দুধ গরম করলাম, দুধটার সাথে একটু মুসলি খাবো সকালে, খুব খিদে পেয়েছে, অল্পই নেব, বেশি নিলে না চিবাতে চিবাতে এগুলো পুরো ব্যথা হয়ে যায়। তো এই যে ব্রেকফাস্ট, দুধ আর মুসলি। আর ওদিকে রান্না বান্না মোটামুটি হয়ে গেছে, শুধু আলু পটল পনির দিয়ে একটু মাখা মাখা তরকারি হবে, ওটাই করব। শুধু পনির ছিল না বলে করতে পারছিলাম না, হাজব্যান্ড পনির এনে দিয়ে গেল, এখন করব। তার আগে ভাবছি খাওয়া দাওয়াটা করিনি। ঘরটর সব গোছানো হয়ে গেছে। ওইদিকে মেয়ে ভাইকে rakhi পরিয়ে, মানে ভাসুরের ছেলেকে rakhi পরিয়ে বেরিয়েও পড়েছে, অনেকটা চলেও এসছে। এই একটা দেড়টার মধ্যে পৌঁছে যাবে মেয়ে। বাবা কতদিন পর আসবে মেয়ে। তোমার তো আগের ভিডিও তো তোমরা দেখেছো, রাত বারোটার সময় rakhi পরিয়েছি সবাইকে। আর মনে হয় আমার মামা শ্বশুরের মেয়ে আমার হাজব্যান্ডকে পড়াতে আসতে পারে, সেটা বিকেলের দিকে। আজকে এখন শুধু ঘর ঘরটা মুছে স্নান করে পুজো দিয়ে দেবো। মেয়ে আসার আগে কাজগুলো সেরে নিতে হবে। বড় ভাসুর আসছে মেয়েকে দিতে, আসলে দাদাকেও rakhi পরাবো, আবার মেজো ভাসুরের জন্য rakhi পাঠিয়ে দেবো। সবার জন্য একই রকম গিফট কিনেছি। কালকে তোমরা দেখলে পারফিউম কিনেছি, বদ্দা মেজদার জন্য সব বডি স্প্রে কিনেছি। খেয়ে নি, খেতে খেতে কথা বলা যায় না, আর চিবাতে চিবাতে ব্যথা হয়ে যায়। বাইরে এত হাওয়া দিচ্ছে, খুব হাওয়া দিচ্ছে আজকে বাইরে। আর এদিকে দেখো আলু পটল মশলা দিয়ে কষানো হচ্ছে, পনিরটা ভাজা হয়ে গেছে। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, বাসন মাজবো। আর হচ্ছে এখানে দেখো মুগের ডাল হয়ে গেছে, কাঁচা মুগের ডাল করেছি। আর এখানে হচ্ছে আলু, আলু দিয়ে ভেন্ডি দিয়ে ভাজা আর মিষ্টি কুমড়ো ভাজা। আর হয়তো পাঁপড় ভাজতে পারি, কারণ আমার বড় ভাসুর সব কিছু খায় না, ঠিক আছে, হয়তো ডাল আর ভেন্ডি ভাজা দিয়েই ভাত খেলো এরকম। তো অনেক কিছু খায় না, এজন্য বড় ভাসুর আসলে আমি রান্নার দিক থেকে ভীষণ কনফিউজ হয়ে যাই যে কি খাবে না খাবে, কি ভালো লাগবে না লাগবে, ভীষণ কনফিউজ হই। আর এদিকে হচ্ছে আমি ঘরটার মুছছি, এই যে এই ঘরটা মোছা হয়ে গেছে, এবার এগুলো মুছবো। বাইরের সকাল থেকে ওয়েদারটা বেশ ভালোই ছিল, এখন আবার দেখছি হালকা হালকা মেঘ মেঘ করেছে, দেখা যাক কি হয়। চলো।
তো ফ্রেন্ডস গুড আফটারনুন। এখন বাজে হচ্ছে একটা আঠাশ। কাজ টাজ সব হয়ে গেছে, স্নান টান করে পুজো দেওয়া হয়ে গেছে। এখন অপেক্ষা করছি শুধু কখন মেয়ের মুখটা দেখবো, মেয়ের আসার অপেক্ষা করছি। তো ওরা চলে এসছে, দমদম থেকে নেমে পড়েছে, এখন এটুকু আসার যেটুকু টাইম। তো হাজব্যান্ডকেও ফোন করলাম যে তুমিও চলে আসো, দাদা আসবে, আসুক মেয়ে, খাওয়া দাওয়া করুক, তারপর তোমাদের সামনে আসবো, ঠিক আছে? দেখি দাদাকে যখন rakhi পরাবো তখন তোমাদের সাথে শেয়ার করতে পারি, কারণ তাড়াহুড়ো থাকবে তো, জানি না শেয়ার করতে পারবো কিনা, চেষ্টা করব। ওকে, না হলেও কিছু মনে করো না। তো দেখো আমার মেয়ে চলে এসছে আমার কাছে, আয় তাড়াতাড়ি আয়। বাবা কতদিন পর আমার মেয়েটাকে দেখলাম। তোর একটু মনে পড়েনি শোনা আমার কথা? ছি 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 ছি। আর আমার এখানে মন খারাপ, মন খারাপ।
এই দেখো
আর আসল কথা কি বলতো, ভাই বোন পেয়েছে, একা থাকে তো, ওখানে গিয়ে সবাইকে পেয়েছে না, আনন্দে ছিল। তো এই যে ভাইকে rakhi পরিয়েছে, ভাই দিয়েছে এটা, আর ভাইয়ের জন্য ব্যাগ পাঠিয়ে দিলাম, আর বড়দাকে rakhi পরালাম, বড়দাকে পারফিউম দিলাম, মেজদার জন্য rakhi পাঠিয়ে দিলাম, মেজদার জন্য পারফিউম পাঠিয়ে দিলাম।
ব্রাশ পেন।
এই যে সব ব্যাগ ভর্তি করে দিয়ে দিয়েছি, ঠিক আছে?
এই দেখো আমি ওই ব্রাশ পেন দিয়ে তাই গেছি।
খুব ভালো হয়েছে। আর একটু পরে স্যার আসবে, ঠিক আছে? অনেক ঘোরা হয়েছে, এবার পড়াশুনো।
না আমি আবার যাবো তো।
আবার যাবো তো সেপ্টেম্বরের ছ তারিখ থেকে পরীক্ষা, সিলেবাস দিয়ে দিয়েছে, রুটিন দিয়ে দিয়েছে, সব কিছু।
এ বাবা,
এবার মন দিয়ে পড়াশুনো, অনেক হয়েছে ঘোরা।
কি।
তো দাদা এখন গেল হচ্ছে বাবার জন্য ওষুধ কিনতে। আমি দাদাকে rakhi পরিয়েছি, আর একটু পরে দাদা বেরিয়ে যাবে, ঠিক আছে? উফ, happy rakshabandhan বল, বল happy rakshabandhan.
এই মিষ্টি দিয়েছে কাউকে দেয়।
Good evening friends, এখন বাজে হচ্ছে সাড়ে আটটা। তো আমি রান্নাঘরে চলে এসেছি, ভাত টাত বসাবো, রান্না বান্না করব। রান্না সেরকম করব না, ভাত করব, আর হচ্ছে ডাল আর পনিরের তরকারি আছে, একটু কড়াইতে তেল আছে, ওই যে কড়াইতে তেল আছে, দুপুরবেলায় পাঁপড় ভেজেছিলাম, রাতেও একটু পাঁপড় ভেজে নেব। আর আমার চোখগুলো মানে কি বলতো রীতিমতো জ্বলছে, মানে জানি না ঘুমের জন্য না কি, কিছু বুঝতে পারছি না। আর মেয়ে হচ্ছে গেছে কম্পিউটার ক্লাসে, হাজবেন্ড দিয়ে এসছে। আর তোমরা তো দেখলে সন্ধ্যেবেলায় হচ্ছে মামা শ্বশুরের মেয়ে এসেছিলো, হাজব্যান্ডকে rakhi পরিয়ে গেল, তোমাদের সাথে শেয়ার করলাম। আর বাড়িতেও ধরো আমার মেয়ে আমার ভাসুরের ছেলেকে পরিয়েছে, তারও ভিডিও তোমার সাথে শেয়ার করে দিচ্ছি, তোমরা দেখে নিও। তো এরকমভাবেই সারাটা দিন কেটে গেল বাড়িতে বসে টসে।
আর
হচ্ছে যাক, একটা দিন এরকমভাবেই কেটে গেল, সব কিছু শেয়ার করলাম তোমাদের সাথে। তো এখন চলো রান্না বান্না করি, মেয়ে আসুক। প্রচণ্ড পরিমাণে চোখটা ভেঙে আসছে, জানি না কেন, ঘুম ঘুম তো পাইনি, কিছুই বুঝতে পারছি না কেন, বুঝতে পারছি না। ঠিক আছে, শ্বশুরবাড়ির ভিডিওগুলো তোমরা দেখতে থাকো, আমি তোমার সামনে পরে আসছি। এখানে বাড়িতে পুজো হচ্ছে, নারায়ণ পুজো, প্রত্যেক পূর্ণিমাতে নারায়ণ পুজো হয়। আজকে যেহেতু rakhi পূর্ণিমা, তো আজকেও পুজো হচ্ছে। বলেছিলাম একটু ভিডিও করে পাঠাতে, তাই পাঠিয়েছে, তোমার সাথে শেয়ার করলাম। রাখিও পরানো হবে, মেয়ে যেহেতু আজকে চলে আসছে কলকাতায়, এর জন্য এইবারে রাখির পরানোর সময়টা অনেকটাই দেরিতে, তো শুভ সময় দেখে আর rakhi পরানো হয়নি। মেয়ে তাড়াতাড়ি করে rakhi পরিয়ে বেরিয়ে এসছে ট্রেন ধরার জন্য। আর এই দিনটা খুব মিস করি, ভাইফোঁটা, ভাই rakhi পরানো, কারণ কি বলো তো, আমার তো কোনো ভাই নেই, যার জন্য খুব মিস করি এই জিনিসগুলো। যদিও বিয়ের পরে এখন ভাসুরদের পরাই, বেশ ভালো লাগে, এখন একটু মনটা শান্তি লাগে যে যাই হোক আগে পড়াতে পারিনি, এখন তো পড়াতে পারছি, তাই না? তো চলো, এই যে rakhi পড়ানো শুরু হয়ে গেছে, তোমরা দেখতে থাকো।
পেতে বস, আসন পেতে বস,
ভালো হয়ে বস। ভালো হয়ে বস।
ভালো ভালো করে বস, নাহলে কিভাবে বাঁধবো?
আসুন, তোটা কি হচ্ছে? কাকা ছবি তুলছে।
সোজা করে। তুই তুই সোজা হয়ে বস, তুই হাতটা এরকম করে রাখিস কেন? তুই সোজা হয়ে হাতটা সোজা কর।
ও যেভাবে ওটা বাঁধুক, তুই সোজা হয়ে বস, ভালো হয়ে বস। হ্যাঁ হয়েছে, থাক।
আরেকটা জিনিস মার, আরেকটা জিনিস, আরেকটা জিনিস, আরেকটা জিনিস।
দে দে, যেমন তেমন করে দে।
একটা দিবি না। একটা তুই এখানে বস, ওখানে দাদার পাশে বস।
এই হারবি না। না চল
অঞ্জলি।
আবে আমার হাত ব্যথা করছে দাদা। হচ্ছে না, এই হাত ব্যথা করছে,
এটা দে তো দাদা, দাদা ভাইয়ের মাথায় দে, মাথায় দে, মাথায় দে, আরেকবার দে, আরেকবার দে, এবার মিষ্টিটা খাই দে।
খুলে গেল।
তুই তুই এবার একটা দিদিকে খাই দে, তুই এবার দিদিকে rakhi পড়া, দাঁড়া।
এই চিকেনে বলে কেন? চিকেনে বলে কেন তুই? একটা আমিও ঠকাতে পারছিলাম না।
হ্যাঁ ঠিক আছে, সুন্দর হয়েছে।
এবারে প্রদীপের একটু দিয়ে দিদির মাথায় দিয়ে দে।
এই ওর মাথা দেবে।
আর দিদিকে মিষ্টি খাই দে।
টাটা দিয়ে আসি।